কুষ্টিয়াতে এই প্রথম অ্যারাবিয়ান কাচ্চি ডাইন ডিসকাউন্ট দিয়ে দিল তাদের সব খাবারে, আর তার সাথে যুক্ত হয়েছে খুলনার জনপ্রিয় খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, it's me Kabu ভাই। সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া হলেও কাচ্চির দিক থেকে ছিল জিরো। তবে বর্তমানে অ্যারাবিয়ান কাচ্চি ডাইন কুষ্টিয়াতে কাচ্চির অভাব পূরণ করে দিয়েছে। তবে তারা যে শুধু কাচ্চির অভাব পূরণ করেছে তা না, খুলনার বিখ্যাত চুইঝালের অভাবও তারা পূরণ করেছে। কুষ্টিয়ার সকলে এক সেরা কাচ্চি ও খুলনার সেরা চুইঝালের স্বাদ একসাথে পেয়ে যাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যারাবিয়ান কাচ্চি ডাইনে। তবে তাদের সকল খাবারের উপর পয়লা মে থেকে পাঁচই মে পর্যন্ত থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। কুষ্টিয়ার সকল ভোজন রসিক ও কাচ্চি লাভার যারা আছেন, আপনারা কিছু মিস করেন না কিন্তু। তাদের সব খাবারের সম্পর্কে যদি বলি, দেখতেও যেমন বেস্ট, খাইতেও তেমন বেস্ট, ঠিক আছে। এটা চুই ঝাল, স্বাদে এবং ঘ্রাণে একদম পরিপূর্ণ, আর নুনটাও পারফেক্ট, কোনো কিছু আর কি কমতি নাই চুই ঝালে। কুষ্টিয়ার মানুষের জন্য এখন চুই ঝাল হাতের নাগালে। একশো নব্বই টাকা অনুযায়ী চুই ঝালটা আসলে বেস্ট, আর এক কথা স্বাদে মানে সব দিক থেকে পারফেক্ট ছিল।
সুধী দর্শক মন্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক ব্লিসের গান। তো তাড়াতাড়ি আপনাদের টু ইন ওয়ানের ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা যায়। Yeah, Logic by Kazi and Mana, bring it to you live from New York City. Double O on the beat, man. Yeah.
Damn boy, you're so fine. Need to make you mine. Just don't cross the line. Meet me at the club tonight. Your girl I can be. You don't have to love me, but to touch my body, you gotta truly love me.
তোমারই তোমার মায়াবী চোখে যেন দেখে যায় ওই নীলাভাই ক্লান্ত গোধূলি বেলায় বেলায় যে যে নীলিমায় ওই স্তব্ধতা যেন ঢেকে যায় মৃদু সেই হিমেল হাওয়ায় হাওয়ায় যে ফিরে যাওয়ার যোজনা অন্ধকার সাথে চাঁদ তারা সেই রাত সাথে যে আমার সাথে যে আমার মনেরই সব ভাবনা ভেঙে তোমাকে খুঁজে যায় আমি বারে বার ফিরে এসো তবে ঘোর ভাঙা।
রাতেরই আধারে ফুলেরই বাগানে ভেসে আসে তোমার ছবি, একাকী বিরহে মধুরী আবেগে ভাঙায় হৃদয়ে একা আমি। মিলিয়ে সব সুখ ছিনে নেব বেদনা, শুধু এসে দেখো নাই লীলা খেলা। চোখ দুটো নাচিয়ে কোমরটা ঝাঁকিয়ে আসো রাতের আড়ালে করোনা অবহেলা।
ভেবে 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 তোমাকে আমার মনেতে কত অসহায়, তবু একা দূরে দেখে যায়, দেখে যায়। এসো না, এসো না, তুমি ভেসে যাও এই ঘর।
ভাই, স্বাদে মানে দুইটাই কিন্তু বেস্ট। অ্যারাবিয়ান কাচ্চি ডাইন কুষ্টিয়াতে যারা আছেন অ্যারাবিয়ান কাচ্চি ডাইন আসতে ভুলবেন না। আর আসলে তাদের চুই ঝাল থেকে শুরু করে, আর তাদের তো কাচ্চিটা বেস্ট কাচ্চি। আর চুই ঝালটা যেহেতু নতুন আসছে, আমি বলবো নতুন হিসেবে অনেক অনেক ভালো, অনেক ভালো। আর কোথাও ছুঁড়ে ছুঁড়ে যে চুই ঝাল খাওয়া লাগবে না, খুলনার অথেন্টিক চুই ঝাল এখন চুই ঝাল এখন কুষ্টিয়াতে বসে পেয়ে যাবেন সেই স্বাদটা। চুই ঝালের কথা শুনলে তো আমার খুলনার কথা মনে পড়ে, যে খুলনা বিভাগের যে চুই ঝালের জন্য বেস্ট। এখন আমার কুষ্টিয়া জেলাতে এসে চুই ঝাল পাওয়া যাচ্ছে এবং হাতের নাগালে পেয়ে যাচ্ছেন অ্যারাবিয়ান কাচ্চি ডাইনে। এসে ট্রাই করবেন অবশ্যই, সেই স্বাদ।